শুভ সকাল বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো ভিডিওটা এখন থেকেই শুরু করলাম। আজকে একটু খুব সকালে উঠেছি, বাইরে এখন অন্ধকার আছে। তো যাই হোক, এখন হচ্ছে সকালে সব বাসি কাজগুলো করব। মশারিটা খুলে ভাঁজ করে রাখবো আর কম্বলগুলো গুছিয়ে রাখবো। আর আজকে ঘরটা মুছবো না, ঘরটা শুধু ঝাড় দেবো। আর বাসন তো নাই, বাসন হচ্ছে রাত্রেই ধুয়েছি। তো যাই হোক, আর আজকে হচ্ছে মা বাড়ি যাবে, ওই জন্য তাড়াতাড়ি উঠেছি। তো ঘরটা ঝাড় দেওয়া হয়ে গেলে বাথরুমে যাব, ব্রাশ করব। আর কাপড় ভিজিয়ে রেখেছি, কাপড়গুলো ধুয়ে রেখে দিব। মাকে নিয়ে স্টেশনে যাব, ওখান থেকে এসে তারপরে কাপড়গুলো ছাদে মেলে দিব। তো যাই হোক, আর আজকে দুপুরে হচ্ছে আর বড়ি দিয়ে ফুলকপি আলুর তরকারি রান্না করব। তো যাই হোক, নমস্কার বন্ধুরা, welcome to my channel. তো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আরেকটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আর আজকে হচ্ছে খুব সকালে উঠেছি, উঠে সকালে সব বাসি কাজ করা হয়ে গেছে, ঘর ঝাড় দিয়েছি আর ঘর মোছা হয়ে গেছে। আর খাওয়ার বাসন তো রাত্রেই ধুয়েছিলাম। তো মা আজকে বাড়ি যাবে, তো স্টেশনে যাব, 7টার দিকে ট্রেন আছে। মা হচ্ছে নিচে চলে গেছে, এখন হচ্ছে আমি যাব। তো বন্ধুরা, প্রথম থেকে লাস্ট অবধি ভিডিওটা দেখবা, ভালো লাগবে। এই ব্যাগটা নিব, এখন এখান থেকে টোটো করে যাব, তো এখন হচ্ছে নিচে যাব। লাইটটা বন্ধ করে দেবো। আর ব্রাশ করা হয়ে গেছে, আর কিছু কাপড় ছিল সেগুলোও ধুলাম, বালতিতে আছে। মাকে স্টেশনে ছেড়ে এসে তারপর হচ্ছে কাপড়গুলো ছাদে মেলে দেবো। চাবি নিলাম, রাখছি, পরে কথা বলছি। বাইরে ঠান্ডাও আছে, তালাটা লাগানো। চলো না, মা কোন দিকে চলে গেল। সব এখানটাই ফেলে নোংরাগুলো, কি করবো। ঠিক আছে রাখছি, পরে কথা বলছি। টোটো পেয়ে গেছি, বসে পড়বো।
স্টেশনে চলে আসলাম আর টিকিট কাটলাম মার জন্য। এই ট্রেনটা যাবে বালুরঘাটে। এখন হচ্ছে বাড়ি চলে যাব। মা বসে পড়েছে, একটু পরেই ট্রেনটা ছাড়বে। এখন হচ্ছে বাড়ি যাবো আমি। আজকে সকালে হচ্ছে কুয়াশা নাই, রোদ্দুর আছে, হাওয়া করছে বলে ঠান্ডা লাগছে। সোয়েটারও পরেনি, খুব ঠান্ডাও লাগছে। তো বাড়ি চলে আসলাম। এখন হচ্ছে সকালবেলা যে কাপড়গুলো ধুয়েছিলাম সেগুলো হচ্ছে ছাদে মেলে দেবো, তারপরে রান্নাটা করব। আর আজকে রান্না করব হচ্ছে ফুলকপি আছে, ফুলকপি আলুর তরকারি করব। একটাই তরকারি রান্না করব। মা চলে গেছে, ভাল লাগছে না, তো যাই হোক কিছু করার নাই।
কাপড়গুলো সব তারে মেলে দিয়েছি, আর যা রোদ্দুর করছে তাড়াতাড়ি কাপড়গুলো শুকিয়ে যাবে। তো যাই হোক, এখন হচ্ছে নিচে যাব আর রান্নাটা করব তাড়াতাড়ি করে। তো ভাতটা বসিয়ে দিয়েছি, আর এখন হচ্ছে তরকারিটা রান্না করব। ফুলকপিটা কাটলাম আর ফুলকপিটা একটু সিদ্ধ করেছি। তো কড়াই বসিয়ে দিয়েছি আর ফুলকপিটা সিদ্ধ করেছি। এটার মধ্যে হলুদ দিয়েছি, একটু লবণ দিয়েছি, আর কাঁচা লঙ্কা আর আদা বাটা, আলু দেবো, আলুটাও কাটলাম। আর এদিকে হচ্ছে ভাত বসিয়ে দিয়েছি। এখন হচ্ছে ফুলকপিটা রান্না করবো। গ্যাসটা কমিয়ে দিলাম, তেল দিলাম, ফুলকপিটা লাগিয়েছি, তো ভেজে নেব। বড়ি আছে, বড়িটাও লাগাবো। তো ভাজা হয়ে গেছে, বের করো। বড়িটা একটু ভেজে নেব, ভাজা হয়ে গেছে, তেল লাগাবো। আলুটা লাগালাম, কাঁচা লঙ্কা আর আদা বাটাটা লাগিয়েছি, আর ছোটো এলাচ লাগালাম। একটু ভেজে নিব, তারপর ফুলকপিটা লাগাবো। ফুলকপিটা আর বড়িটা লাগাবো, লবণ লাগাবো, জিরে গুঁড়ো লাগাবো, হলুদ লাগাবো, জল লাগাবো একটু। তো তরকারিটা হয়ে গেছে, গ্যাসটা বন্ধ করে দিলাম। তরকারিটা হচ্ছে গামলায় রাখলাম, আর কড়াইটা ধুয়ে নিয়েছি, আর গ্যাসটাও মুছলাম। বড়ি দিয়ে ফুলকপি আলুর তরকারি, আর কড়াইটা ধোয়া হয়ে গেছে।
গুড ইভিনিং বন্ধুরা, এখন সন্ধ্যে 6টা বাজে আর ঘরটা ঝাড় দিয়েছি আর সন্ধ্যা প্রদীপ দেখানো হয়ে গেছে। এখন হচ্ছে রান্নাঘরে যাব, চা করব আর মুড়ি আছে, চানাচুর দিয়ে মুড়ি চানাচুর খাবো। কালী ঠাকুরের পুজো আছে আমাদের বিল্ডিংয়ের পিছনে। তো যাই হোক, চাটা করা হয়নি, চাটা করবো। মুড়ি চানাচুর নিয়েছি আর চাটা করা হয়ে গেছে, চাটা করেছি। তো যাই হোক, এখন হচ্ছে চা মুড়িটা খাবো। আর রাত্রে তো খাবার বানাবো না, দুপুরের ভাত আছে, তরকারি আছে, তো ওটা দিয়ে হয়ে যাবে। তো বন্ধুরা, আমার ভিডিওটা এখান থেকেই, আরেকটা নতুন ভিডিওতে দেখা হবে। আমার ভিডিওটা যদি ভালো লাগে লাইক করবা, কমেন্ট করবা, সাবস্ক্রাইব করবা। তো বন্ধুরা, গুড নাইট।